আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ দারুণ একটা ব্লগ নিয়ে চলে এলাম। আসলে গত 5ই জুলাই অনুষ্ঠিত হয়েছিল বাঙালিয়ানা রান্নার প্রতিযোগিতা 2024 আগ্রাবাদ জাদুঘরে, যেটা অর্গানাইজ করেছিল দেশী রান্নাঘর। আমরা চলে গিয়েছিলাম মূলত মামুনিকে সাপোর্ট করতে, অর্থাৎ মামুনি ছিল পার্টিসিপেন্ট। রিপোর্টিং টাইম ছিল সকাল 11টা। আর এখানেই কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। প্রত্যেকটা পার্টিসিপেন্ট ফার্স্টে এসে এখানে তাদের রেজিস্ট্রেশন এন্ট্রিটা করেছে এবং এখানে ওয়েট করতে বলা হয়েছিল এবং সামনের বিল্ডিংটাতেই মূলত অডিশনের রাউন্ডগুলো তারা কন্ডাক্ট করছিল। সকাল সকাল এসে আমরা এখানে উপস্থিত হয়ে গেছিলাম। এখনও সব পার্টিসিপেন্টরা আসলে আসেনি। আর ওয়েদারটা খুব দারুণ ছিল, আগ্রাবাদ জাদুঘরটা কিন্তু বেশ বড় সড়ো। এনিওয়ে, সো ফার্স্ট রাউন্ডের জন্য প্রথম প্রতিযোগী যারা, তাদেরকে কল করা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এটা কি আন্টি?
আদা, হলুদ, মরিচ, থানকুনি পাতা, থানকুনি পাতার চাটনি।
ও আচ্ছা,
চিটাগাং ভাষায় বলতে পারছি না।
থানকুনি পাতাটা, এটা গরু মাংস না? সো প্রথম 5জন প্রতিযোগীকে তারা ডেকে নিয়েছিল যাতে তারা প্লেটিংটা করতে পারে, অর্থাৎ ডেকোরেশনটা, গার্নিশিংটা সেরে নিবে এবং এরপর এক এক করে লাইক জাজেসের সামনে তারা প্রেজেন্ট করবে তাদের ফুডগুলো। সো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খুবই সুন্দর করে ডেকোর করছে, মাটির হাঁড়ি পাতিলে তারা সুন্দর করে প্লেটিং করছে। এটা কি মোচা ভাত বলে ওটা? সো দেখতেই পাচ্ছেন মোচা ভাত আছে, সাথে ডিফারেন্ট রকমের ভর্তা আছে, খিচুড়ি আছে। অর্থাৎ বাঙালিয়ানা যেহেতু নাম, তাই সবগুলো ট্রেডিশনাল আইটেমগুলোই কিন্তু সবাই অনেক বেশি ফোকাস করেছে, এমফেসিস দিয়েছে এবং খুবই দারুণ করে তারা প্লেটিং করছে। এখানেই দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু আইটেম সবগুলো প্লেটে নিয়ে নেওয়া হয়েছে। দেখতেই মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগছে। এবং আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডও কিন্তু অফ করিনি যাতে আপনারা বিহাইন্ড the সিনের কনভারসেশনগুলো শুনতে পারেন, যেহেতু তারা সবাই কিন্তু গৃহিণী I guess. So আমাদের মায়ের হাতের জাদু যেটা বলে সেটা কিন্তু আমরা এখানে খুবই দেখতে পাচ্ছি, আসলে ফুটে উঠেছে। এখানে কোন আইটেমটা আপনাদের কোন জেলায় ফেমাস সেটা কমেন্ট করে জানাবেন, কোন আইটেমটার নাম কি গেস হচ্ছে কিংবা কোন প্লেটিংটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এবং কমেন্ট করে জানাবেন আপনি আসলে কোন ডিস্ট্রিক্ট থেকে এই ব্লগটি দেখছেন এবং আপনিও কি এখানে পার্টিসিপেট করেছেন কিনা, আপনার অভিজ্ঞতাটা কেমন সেটাও জানাবেন। এনিওয়ে, সো দেখতে পাচ্ছেন এখানে একজন প্রতিযোগী মাটির হাঁড়িতে একটা জিনিস পোর করছে, যেটার নাম হচ্ছে লাইক চিটংয়ের ভাষায় আমি যেটা আমাদের নানুদের কাছ থেকে শুনেছি বলতে যে গুড়া পিঠা, এই টাইপের একটা নাম প্রবাবলি এটার আছে। If I am wrong do correct me, আপনাদের জেলায় এটাকে কে বলে সেটাও জানাবেন। বাট দেখতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগছে এবং খুবই লোভনীয় লাগছে। To be very honest, I am literally feeling hungry. But প্রত্যেকটা পার্টিসিপেন্ট কিন্তু খুবই নার্ভাস ছিল, নার্ভাস হওয়াটাই স্বাভাবিক এবং এটা কিন্তু অনেক কষ্টের কাজ আসলে। প্রত্যেকজন প্রতিযোগী কিন্তু খুব মনোযোগ দিয়ে প্লেটিং করছে। ইন the mean time আমি একটু বাইরে চলে এলাম। এটা হচ্ছে আজকে আমার আউটলুক এবং এটা হচ্ছে আমার ছোট বোন।
সো ওরা প্রিপেয়ার করতে করতে ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে যাই, দেখতে কিন্তু খুবই সুন্দর আগ্রাবাদ জাদুঘর, আপনারা যারা গেছেন বলতেই পারেন। বাট খুব বেশি গরম লাগছিল, যেটা আমাকে খুব বদার করছিল। এনিওয়ে আমি আবার ভিতরে চলে এলাম এবং ওনাদের প্লেটিং প্রায় শেষ এবং দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই লোভনীয়, খুবই দারুণ লাগছে। এবং ইন the mean time আপনারা কমেন্ট করে জানাবেন এই পাঁচজনের মধ্যে আপনাদের কাছে কোন থালিটা খুবই অ্যাট্রাকটিভ লেগেছে। সো সেকেন্ড দেখতে পাচ্ছেন উনি কিন্তু খুব সুন্দর করে লেবেল করে দিয়েছে। এখানে পান্তা ভাত আছে, ইলিশ, মসুর ডালের যুগলবন্দি আছে, নামটা খুবই ইন্টারেস্টিং। তারপর দেখতে পাচ্ছি গরু মাংসের খোয়াব আছে, রুই মাছের ডিম আছে এবং এবার হয়তো তারা প্লেটিং করছে গরু মাংসের খোয়াবটা। এটা দেখতে কিন্তু খুবই মজা হবে মনে হচ্ছে। এনিওয়ে এখানে পাউরুটির রসমাল দেখতে পাচ্ছি, যদিও উনি প্রত্যেকটা জিনিস এখনও প্লেটিং করেনি, শেষ করেনি, বাট মাশাআল্লাহ ওনার প্রেজেন্টেশনটা আমার কাছে ভালো লেগেছে এবং উনি হচ্ছেন প্রথম কন্টেস্ট্যান্ট এখানে। নেক্সট দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের আইটেম আছে এবং এখানে একটা আস্ত মুরগি রাখা আছে। এই মুরগিটাকে আপনাদের ডিস্ট্রিক্টে আপনাদের ভাষায় কি বলে জানাবেন। চট্টগ্রামের ভাষায় মোচম্মান বলে থাকে একদম র ভাবে, এবং এগুলো হচ্ছে ওনার হাতে বানানো আচার আইটেম। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আস্ত মুরগিটাকে আপনারা কি বলে থাকেন। আমার কাছে এই জিনিসটা কিন্তু খুবই মজা লাগে, I really love it. Anyway next আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের পিঠাপুলি, শিলভাজা, লাইক গুঁড়া পিঠা, ফুলরি, আরও নানান ধরনের ভর্তা আইটেম, মাঝখানে শাকও দেখতে পাচ্ছি আমরা, মোচা ভাত দেখতে পাচ্ছি। সো খুব সুন্দর করে মাশাআল্লাহ ওনারা প্লেটিং করেছে এবং ওনারা কিন্তু খুবই নার্ভাস। এই হচ্ছে জাজেস রুম, যেটা দেখলে আমার নিজের কাছেও ভয় লাগছিল। এনিওয়ে নেক্সট দেখতে পাচ্ছেন আরও সুন্দর করে সাজিয়েছে, এখানে কাঁঠালের ভর্তা আছে, খুবই দারুণ। আমি প্রত্যেকটা আইটেমের নাম জানি না, আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই জানাবেন। এখানে অনেক পিঠা আইটেম দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট খুবই দারুণ করে সাজিয়েছে। এটা জ্বালা পিঠা, তারপর দেখতে পাচ্ছি বিনি পিঠা, এরপর দেখতে পাচ্ছি আন্দাসা পাক্কন, এরপর এটা হচ্ছে খুদে ভাত, এটা সাধারণত ভর্তা দিয়ে খেয়ে থাকে, খুবই স্পেশাল টাইপের একটা রাইস। এবং দেখতে পাচ্ছি এখানেও অনেক ধরনের ভর্তা আছে, এটা মরিচের ভর্তা, ওটা গরুর মাংসের আচার, তারপর দোমাচা রান্না করেছে যেটা চিংড়ি মাছ দিয়ে করা হয়। এবং আপনারা অনেকে আমার চেয়ে বেটার জানবেন, সো অবশ্যই জানাবেন এখান থেকে আপনাদের ফেভারিট আইটেম কোনটা এবং কার প্লেটিং সবচেয়ে আপনাদের ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। In the mean time first contestant চলে গেছে এবং উনি কিন্তু ইয়েস কার্ড পেয়ে গেছে already. So congratulation to her. And বাকিরা সবাই খুব নার্ভাস, দেখতেই পাচ্ছেন নিজের লাইক টার্নের জন্য আসলে অপেক্ষা করছে এবং ওনারা বলে দিচ্ছিল বারবার রেজিস্ট্রেশন কার্ডটা যাতে সাথে নিয়ে যায়। সেইভাবে প্রেজেন্টেশন রেডি করে, মানে ফুড আইটেম রেডি করে বসে থাকাটাও একটা স্ট্রেসফুল বিষয়। এবং অলরেডি আরেকজন গিয়েছে এবং ওনার হয়নি, উনি ওটাই বলছিল। And third John already on the way to meet the জাজেস। Let's wish her good luck so that she gets a very good result on it. Way ওনাদের কি টেনশন হবে এগুলো দেখে আমার নিজের স্ট্রেস হচ্ছিলো। দেখেন আমার চেহারাটা, আমি লিটারেলি হাসতে ভুলে গেছি, এমন অবস্থা, চোরের মতো বারবার এদিক ওদিক তাকাচ্ছি। That's a very stressful condition. দেখতে পাচ্ছেন সবাই খুবই স্ট্রেস, খুবই টেনশন এবং আমি নিজেও এই স্ট্রেসটা ফিল করতে পারছিলাম। এনিওয়ে, আমাদের আরেকজন প্রতিযোগী বের হয়ে আসছে এবং উনিও ইয়েস কার্ড পেয়ে গিয়েছেন এবং এটা খুবই একটা খুশির সংবাদ আসলে। এত কষ্ট করে দূর থেকে সকাল সকাল আসা এবং ইয়েস কার্ড পেয়ে যাওয়াটা কিন্তু দারুণ ব্যাপার। So let's hear it out, উনি কি বলে, ওনার ফিলিংটা কীভাবে এক্সপ্রেস আউট করে সেটাই আমরা ওনার মুখে শুনে আসি। ওনারা ইন্টারভিউ নিচ্ছে, আমি আপনাদের আসলে বিহাইন্ড the সিনটা তুলে ধরছি। So let's hear it out what she says.
কেমন লাগছে? অসম্ভব অসম্ভব ভালো লাগছে। যাচ্ছে, ঘেমে যাচ্ছে। গরমে একটু ঘেমে আর অবশ্যই ভালো লাগছে। মানে আপনার ছিল যে এত কনফিডেন্স? হ্যাঁ, কনফিডেন্স ছিল নিজে রান্না করতে। কয়টা আইটেম নিয়ে
সো ফাইনালি উনিও ইয়েস কার্ড পেয়ে গেল এবং ওনার একটা শর্ট ইন্টারভিউ শ্যুট করা হলো এবং অনেক খুশি উনি, খুশি হওয়াটাই স্বাভাবিক। বাকিরা দেখতে পাচ্ছেন ওয়েট করছে, ওখানে আমার মামুনিও আছে। আর মামুনির জন্য আমি পার্সোনালি অনেক বেশি নার্ভাস হচ্ছিলাম, যদিও মামুনি তেমন একটা নার্ভাস ছিল না। এনিওয়ে, আরও ফুড দেখে নিই আমরা।
রসা, মরিচের ভর্তা, লাউয়ের খোসা ভর্তা, গরুর মাংসের আচার, তারপরে টমেটো ভর্তা, তারপরে ইচা শুটকির ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, জ্বালা পিঠা, বিনি পিঠা, আন্দাসা পাকন, খুদের ভাত।
এটা অলরেডি 5জন প্রতিযোগী চলে গিয়েছিল এবং মামুনি ছিল 6th নাম্বারে। সো ওনার জন্য আমরা ওয়েট করছিলাম। ইন the mean time এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ক্যাপসিকামকে কাটোরা হিসাবে ইউজ করে গার্নিশিং ইউজ করা হয়েছে। এখানে একজন অলরেডি ইনস্ট্যান্ট ভর্তা মেখে দিচ্ছে যাতে তারা ওই ফ্রেশ টেস্টটা পায়। সো অনেক বেশি পরিশ্রম করছে সবাই আসলে। সো অলরেডি আরেকজন পেয়ে গেছে ইয়েস কার্ড অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে আমার মামুনি যাওয়ার পালা। আমি খুব বেশি নার্ভাস ছিলাম, ট্রাস্ট মি, অনেক বেশি ভয় লাগছিল আমার। Let's hope for the best. ওনাকে অনেক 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 গুড উইশেস দিয়ে ফাইনালি ওনাকে আমরা জাজেসের রুমে এন্ট্রি করতে দেখছিলাম। আমার তখন লিটারালি পালপিটেশন সিভিয়ারলি হাই ছিল। সো ফাইনালি মামুনি ভিতরে ঢুকে গেল। এটা খুবই একটা ভয়ঙ্কর একটা জায়গার মতো মনে হচ্ছিল আমার। আর আমি বাইরে বসে অপেক্ষা করছিলাম যে কখন দরজাটা খুলবে, কখন আমি খবর পাবো। বাকি সবাই দেখতে পাচ্ছেন নিজ নিজ জায়গায় খুবই তাড়াহুড়োর মধ্যে ছিল। সো দরজা খোলা হলো, আমি তখন আসলে রেজাল্ট জানি না কি হয়েছে, but I was really curious. So আমি একটু উঠে গিয়ে চিন্তা করছিলাম যে একটু দরজা যেহেতু খোলা আছে, সো আমি ফাঁক ফোঁক করে দেখেই ফেললাম যে মামনির হাতে ইয়েস কার্ড আছে। সো ফাইনালি উনি ইয়েস কার্ড পেয়ে গেছে। ট্রাস্ট মি, আমি এত বেশি খুশি হয়েছিলাম কারণ অনেক কষ্ট করেছে মামনি।
দর্শক, এখন শুনবো এমন একজন প্রতিযোগীর অনুভূতি যে সবেমাত্র ইয়েস কার্ড পেয়ে বের হচ্ছে। আসুন তাহলে শুনি তার।
আসসালামু আলাইকুম। গেস্ট কার্ড পেয়েছেন তাহলে? কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ,
এক্সপেকটেশন ছিল।
এখন কি মানে নার্ভাসনেস একটু কমছে?
না, নার্ভাস ছিলাম না, তবে নিজের যে একটু এক্সপেকটেশনটা ছিল ওটা আদৌ কনফিডেন্স লেভেলটা ছিল, ওটা নিয়ে একটু ভয়ে ছিলাম, তবে নার্ভাস ছিলাম না। আমি এর আগে পার্টিসিপেট করেছিলাম অনেকবার, তবে যাদের ভালো লাগবে কিনা এটা নিয়ে আমি টেনশন থাকি।
প্রথম রাউন্ডে ইয়েস কার্ড পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগে, এত কষ্ট করে আসে, এটা তো ভালো লাগা কথা বলবো।
দ্বিতীয় রাউন্ডের জন্য আপনার জন্য শুভকামনা।
Thank you very much.
Congratulation to Mamoni. আমি আসলে অনেক বেশি খুশি ছিলাম কারণ মামুনি অনেক বেশি কষ্ট করেছে, যেটা আমি নিজের চোখে দেখেছি। বাকি পার্টিসিপেন্টরাও ইকুয়ালি কষ্ট করছেন, নিজের বেস্ট ফুডটা ফরওয়ার্ড রাখার চেষ্টা করছেন। অ্যান্ড ফার্স্ট রাউন্ডে মানে অডিশনের ইয়েস কার্ড মোটামুটি 25 জনের মতো ইয়েস কার্ড পেয়েছিল, যেটা সেকেন্ড রাউন্ডের জন্য আসলে সিলেক্টেড হয়েছিল এবং সেকেন্ড রাউন্ডে আবার বাছাই পর্ব হয়েছে, যেটা আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সবাই এখনও অনেক বিজি এবং অনেক পার্টিসিপেন্ট ছিল, সবারটা আসলে ভিডিও করা পসিবল না। সো আমি এই পর্যন্ত আজকের ফার্স্ট অডিশন রাউন্ড এই পর্যন্ত রাখছি। সেকেন্ড রাউন্ডে কী কী হয়েছে সেটা সেকেন্ড ভিডিওতে ইনশাল্লাহ আমি আপলোড করব। আজকের ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা কার প্লেটিংটা পছন্দ করেছেন সেটাও জানাবেন এবং নেক্সট পার্টটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Take care and bye bye.